কখনো ভেবেছেন বাঁশের ভিতরে থাকবে মিট বক্স? বাংলাদেশে এই প্রথম ব্যাম্বো মিট বক্স নিয়ে এসেছে হাংরি এক্সপ্রেস। বিষয়টি অবিশ্বাস্য হলেও সত্য, হাংরি এক্সপ্রেস মাত্র 129 টাকায় ব্যাম্বো মিট বক্স দিচ্ছে। বাংলাদেশে এই প্রথম ব্যাম্বো মিট বক্স পাওয়া যাচ্ছে, তাও আবার মাত্র 129 টাকায়।
আমার হাতে যে ব্যাম্বো মিট বক্সটি দেখতে পাচ্ছেন তা বাংলাদেশে আমরাই প্রথম লঞ্চ করলাম আপনার হচ্ছে অক্টোবর মাস থেকে। আমাদের এই ব্যাম্বো মিট বক্সে হচ্ছে আপনার স্পেশালিটি হচ্ছে আপনার চিজে ভরপুর, ইভেন হচ্ছে আমাদের মাস্টার্ড সস দিয়ে তৈরি করা হয় এই ব্যাম্বো মিট বক্সটি।
শুধু মিরপুর নয়, পুরো বাংলাদেশে এখনও কোথাও ব্যাম্বো মিট বক্স পাওয়া যায় কিনা আমি নিজেও জানি না। ব্যাম্বো মিট বক্স আমি সর্বপ্রথম দেখেছি হাংরি এক্সপ্রেসে। হাংরি এক্সপ্রেস অক্টোবর মাস থেকে তাদের এই ব্যাম্বো মিট বক্সটি চালু করেছে। ইতিমধ্যে খুবই অল্প সময়ের মধ্যেই খুব ভালো সাড়া পাচ্ছে তাদের এই ব্যাম্বো মিট বক্সটি। দূর দূরান্ত থেকে মানুষজন আসছে তাদের এই ব্যাম্বো মিট বক্স খেতে এবং কাস্টমারগণ সকলে হাংরি এক্সপ্রেসের ব্যাম্বো মিট বক্সের অনেক বেশি প্রশংসা করছে এবং কাস্টমারগণ সকলেই বলছে মাত্র 129 টাকা দিয়ে হাংরি এক্সপ্রেসের এই ব্যাম্বো মিট বক্সটি অসাধারণ। হাংরি এক্সপ্রেসের এই ব্যাম্বো মিট বক্সের কোয়ালিটি এবং কোয়ান্টিটি অনেক ভালো ছিল, আমি নিজেও ট্রাই করেছি। মাত্র 129 টাকার এই মিট বক্সের কোয়ান্টিটি অনেক বেশি ছিল, আপনারা নিজেরাই দেখতে পারছেন। এখানে হাংরি এক্সপ্রেসের এই ব্যাম্বো মিট বক্সে ওয়েজেসের পরিমাণ খুবই কম ছিল, চিকেন এবং সসেজের পরিমাণ অনেক বেশি ছিল এবং এখানে তারা নিজস্ব কিছু সস ইউজ করেছিল এবং বিশেষ করে এখানে অনেক বেশি পরিমাণে চিজ ছিল। সব কিছু মিলে মাত্র 129 টাকায় হাংরি এক্সপ্রেসের ব্যাম্বো মিট বক্স অসাধারণ ছিল।
বাংলাদেশে এই প্রথম মাত্র 129 টাকায় ব্যাম্বো মিট বক্স ট্রাই করতে চাইলে এখনই চলে আসুন হাংরি এক্সপ্রেসে। আমাদের হাংরি এক্সপ্রেসের লোকেশন হচ্ছে মিরপুর 10 হোপ ইন্টারন্যাশনাল স্কুলের একটু সামনে, রেস্টুরেন্ট গলি, লাইন নাম্বার 6, হাউস নাম্বার 11, block C.
বাংলাদেশের সর্বপ্রথম ব্যাম্বো মিট বক্স মাত্র 129 টাকা দিয়ে খেতে এখনই চলে আসুন হাংরি এক্সপ্রেসে। আশা করি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।